যারা চাচ্ছেন একদম কম টাকায় একটা গাড়ি নিয়ে বিজনেস করবেন, তারা এই ভিডিওটা দেখেন, অন্যথায় সময় নষ্ট করার দরকার নেই, কারণ আপনার সময়ের অবশ্যই মূল্য আছে। আশা রাখতে পারেন 3, 3.5, 4 লাখ টাকার আশেপাশে এই মুহূর্তে যারা দেখবেন তারা নিতে পারবেন। তো যাদের এই টাইপের গাড়ি দরকার, যারা বারবার নক করতেছিলেন যে ভাইয়া কম দামের মধ্যে ইনকামের একটা মেশিন দেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমি আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনতে আসেন তাদের আসলে সিদ্ধান্তটা বাসায় বসে নিতে পারেন, কারণ আমি সব সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়, বাকিটা সিদ্ধান্ত আপনার। না আমি ফুল রেডি করে নতুন বউর মতো করে বাসায় নিয়ে যাবো, সেটাও নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, TRT Car Lovers থেকে আবার চলে আসলাম। কি নিয়ে? আমি কিন্তু সবসময় বলি শুধু ব্যবসা না, আমি তৈরি করি নতুন এক সম্পর্ক। তো সম্পর্ক তৈরি করতে গিয়ে এই কিছুদিন যাবৎ আমার পেজে প্রচুর পরিমাণ নক আসতেছে, ভাইয়া আমি অল্প বাজেটের মধ্যে ইনকাম করতে চাই, যে আমার বাজেট খুবই কম, বাট আমার এমন একটা গাড়ি লাগবে যে গাড়িটা দিয়ে আমি মাসে কিছু টাকা ইনকাম করে খেতে পারবো। তো আসলে বাজেট অনুযায়ী চেষ্টা করবো সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য, আপনার বাজেট অনুযায়ী। দেখা গেছে একজনের পছন্দ একটা মার্সিডিজ গাড়ি, আবার অনেকের পছন্দ 100 গাড়ি। এখন যার যেটা লাগে তাকে তো সেটাই দিতে হবে, নাকি ভাইয়া? সো এই একটা গাড়ি, যে গাড়িটা আপনার সাধ্য অনুযায়ী, মানে যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা চাচ্ছেন একদম কম টাকায় একটা গাড়ি নিয়ে বিজনেস করবেন, তারা এই ভিডিওটা দেখেন, অন্যথায় সময় নষ্ট করার দরকার নেই, কারণ আপনার সময়ের অবশ্যই মূল্য আছে। এই গাড়িটা অনেক রিজনেবল প্রাইস, আপনি ধরতে পারেন 3 লাখ টাকা প্লাস মাইনাসের মধ্যে থাকবে, কিন্তু এখনই আপনাকে আমি প্রাইসটা বলবো না, ঠিক আছে? হতে পারে 3.5 লাখ টাকা, হতে পারে 4 লাখ টাকা, হতে পারে 3,20,000 টাকা, কিন্তু আমি প্রাইসটা আজকে বলবো না, কারণ এই গাড়িটা বলবো না ফুললি রেডি আছে, আপনি নিয়েই চালাইতে পারবেন, বিষয়টা ওরকম না। এই গাড়িটা হ্যাঁ আপনি আশা রাখতে পারেন 3, 3.5, 4 লাখ টাকার আশেপাশে এই মুহূর্তে যারা দেখবেন তারা নিতে পারবেন, কিন্তু যদি আমরা সম্পূর্ণ কাজ করি তখন এটার প্রাইস আবার পরবর্তীতে আপনাদেরকে জানাবো। সো এইটার প্রাইজিংটা বলার আগে আমি, মানে সরি, এটার প্রাইসটা বলার আগে আমি গাড়িটা সম্পর্কে একটু বলি। গাড়িটার ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা আমরা করে দিব। ওই যে বললাম প্রাইসটা এই গাড়িতে ক্ষেত্রে বলবো না, যদি আপনি চান যে ট্যাক্স টোকেনটা আপনি করে নেবেন, অনলি ট্যাক্স টোকেন, সেটা আপনি করে নিতে পারবেন। আপনি যদি বলেন যে না ভাইয়া ট্যাক্স টোকেনটা আপনারা করে দেন, সেটা আমরা করে দিতে পারবো। গাড়িতে কিছু কাজ আছে, যদি মনে করেন যে এইভাবে গাড়িটা নিয়ে যাবেন, আপনি যেহেতু ইনকাম করবেন, গাড়িতে ঘষা খেতে পারে, বিভিন্ন জায়গায় ত্রুটি হইতে পারে, যে এইভাবে নিয়ে চালাবো, আপনি এভাবে চালাইতে পারেন। আর যদি মনে করেন না আমি ফুল রেডি করে নতুন বউর মতো করে বাসায় নিয়ে যাব, সেটাও নিতে পারেন। এই জন্য আমরা এই গাড়িটার প্রাইসটা বলতেছি না, একটা ধারণা দিয়ে দিলাম 3 থেকে 4 লাখ টাকার আশেপাশে থাকবে। আপনারা যারা চান, তাও 2001-এর মডেল, 2005-এ বা 6-এ রেজিস্ট্রেশন হয়েছে, কারণ গাড়িটা স্টকে মাত্রই আসছে, পেপারসটা দেখে আপনাদেরকে বলবো। এবং গাড়িটার মধ্যে এসি আছে, আমরা একটু গাড়িটার সামনে চলে আসি এবার। এবং 4টা ডোর অটোমেটিক পেয়ে যাচ্ছেন, 4টা ডোর অটো।
এসি আছে, কিন্তু এসিটা এখন ইনস্ট্যান্ট রানিং নাই, এসিটা রানিং করতে হবে। আমরা পিছনের সাইডটা দেখাবো। পিছনের দরজাগুলোও কিন্তু অটো পেয়ে যাচ্ছেন, পিছনের দরজা অটো, গিয়ার অটো, সবকিছুই। সিট কাভারটার কালারটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না। চাইলে এটাও রাখতে পারেন, চাইলে চেঞ্জ করতে পারেন। আর আপনারা জানেন, আমি আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনতে আসেন তাদের আসলে সিদ্ধান্তটা বাসায় বসে নিতে পারেন, কারণ আমি সব সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়, বাকিটা সিদ্ধান্ত আপনার। যেমন এই সিট কভারটার কথা বললাম, not for seat cover, এই যে যেমন এটার এসিতে কাজ আছে, রঙের কাজ আছে, গাড়ির মাত্র স্টকে আসছে। যারা কম বাজেটে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন খুব দ্রুত, তাদেরকে দিয়ে দিব। এবার আমি দেখাবো, যেমন এই গাড়িটার পিছনের লাইটসটা আমি দেখাই আপনাদেরকে। এই লাইটসগুলো ঠিক আছে, এখানে এই দুইটা লাইটস ঠিক আছে, এই দুইটা লাইটসের মধ্যে দুইটা লাইটস কিন্তু একটু ভাঙা আছে। তো আপনি চাইলে এটা আমরা আপনাদেরকে করে দিব, অথবা আপনি নিজে লাগাই নিতে পারেন। এখানে একটা ডেন্ট আছে, এই যে দেখেন এখানে কিন্তু গাড়িতে একটা ত্রুটি আছে, আমি দেখাই দিচ্ছি। ওকে, আর বাকি এই সাইডটা কিন্তু মোটামুটি যা আছে চলবে। এবং এই হচ্ছে মাস্টার সুইচ দিয়ে চারোটা দরজা আপনারা লক আনলক করতে পারবেন, মিরর খুলতে পারবেন। রিংগুলো ভালো আছে। আমি টায়ারগুলো দেখাবো, সামনের ফ্রন্ট সাইডটা আমি একটু দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, বনাট একটু ছোট রঙের কাজ আছে। 19 সিরিয়াল, সিরিয়ালটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন। এই টায়ারটার কন্ডিশন ভাই ভালো নাই, এই টায়ারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এটা যেটা অবস্থায় আছে, এই টায়ারটা খুব বাজে অবস্থায় আছে, এই টায়ারটা চেঞ্জ করতে হবে। ছাদ যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, ছাদে কিছুই করার দরকার নাই, শুধু পলিশ করবেন ছাদ। যদি আপনি চান যে না আমি এটা দিয়ে ইনকাম করতে চাই, খোঁচা খাচ্ছি, হ্যাচর ট্যাচর হইতেই পারে, তাহলে ছাদটা বাদ দিয়ে চাইলে একটা ঘুরে রাউন্ড রং করে নিতে পারেন। আর যদি মনে করেন না রং করবো না, তাহলে এভাবে নিতে পারবেন। তো যাদের এই টাইপের গাড়ি দরকার, যারা বারবার নক করতেছিলেন যে ভাইয়া কম দামের মধ্যে ইনকামের একটা মেশিন দেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দিয়ে দিচ্ছি। 2001-এর মডেল, যার কারণে কিন্তু আপনি উবার পাঠাওতেও গাড়িটা চালাইতে পারবেন। আবার তেল গ্যাস কম খাবে, কারণ হচ্ছে এটা 1300 সিসি, সিলিন্ডার আবার লাগানো আছে 90, তো 90 সিলিন্ডার লাগানো, 1300 সিসির একটা ফুল রেডি না, আনরেডি অবস্থায় গাড়ি, যাদের লাগবে তারা জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।